হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো এখানে ভিডিওটা শুরু করলাম 12টার মতো বাজে। তো রান্না করতেছি, এখানে ভাবলাম যে ভিডিও করতেছি, রান্না করি, শেয়ার করি আপনাদের সাথে। তো বৃষ্টিতে বাইরে যাওয়া যায় না, ঘরেই রান্না করতেছি। এ জায়গায় সব কিছু কাইটা কুইটা নিছি। তো লোকে আলু, বেগুন, তারপরে হলো ই নিছি, বেগুন দিয়ে আলু দিয়ে মাছটা মাছ ছিল, এগুলো দিয়ে বানজে রান্না করতেছি। বড় মাছ দিয়ে থেকে ঘরে রান্না করতেছি। Natasha আমারই ধরছে, এখানে দাঁড়া দাঁড়া রান্না করতেছি। ফাহিম দুষ্টামি করতেছে, ফাহিম নরিন ওই পাশে দুষ্টামি করতেছে। ভিডিওটা করছে অনেক কাউ কাউ শব্দ আইছে, তাই বললাম যে ভয়েস দেই, ভয়েস দিতেছি। তো এখানে রান্না সকালের খাবার ছিল আজকে রুটি, রুটি আর আলু ভাজি করছিলাম। রুটি আলু ভাজি খাওয়া হয়েছে। পরে আবার লোকে রান্না করতেছি তরকারি, ভাত রান্না করবো রাইস কুকারে। এখানে তরকারি রান্না করবো। এই যে মশলা টশলা সব দিয়ে দিলাম, হলুদের পাখি, মরিচের ফাঁকি, সজের পাখি, যা যা লাগে সব কিছু দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। তো এখানে লোকে রান্না বসায় দিয়ে আমি অন্য কাজে যাব। তো এখানে রান্না করতে দিলে মশলা টশলা সব দিয়ে গেলাম, আদা জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। মশলাটা কষাবো ভালো করে, কষাইয়ে মাছটা দিয়ে দিব। এখানে লোকে মাছ কষানো দিয়ে Natasha বলতেছে যে লোকে কিছু রান্না করে দাও। বললাম যে খালি খালি আবিজাবি খাইতে মন চায়, বলতেছি যে তো আবিজাবি খাবার মন চাবো কে? বলতেছে যে কিছু একটা বানায় দাও। তো এখানে লোকে যে মশলা কষানো হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে। মাছটা এই জায়গায় রাইখা দিছি, বড় বড়। ওই দিনকে মাছ আনছিল কয়েক চার টুকরা মাছ করছিলাম, কয়েকটা পিস বড় বড় করে রাইখে দিছিলাম। তো এখানে যে লোকে মশলা কষানো হয়ে গেছে। এখানে লোকে আমি মাছ দিয়ে দিলাম। মাছটা নাড়াচাড়া ভালো করে নাড়াচাড়া করে দিতেছি। যে লোকে ইয়ে জানে কান বড় মাথারই ছিল, কানটা মানটা সহ দিয়ে দিছি। ঠোঁট একসাথে এগুলো কাটানো হয়ে গেছে। তো এখানে লোকে কষানো হয়ে গেছে মাছটা আমার, ভালো করে কষিয়ে নিলাম মাছটা। এখন উঠায় নিব। মাছ উঠাইতেছি। তো ডিস্কো পাতিল ইয়ের ভিতরে রেখে দিছি, বলতেছে ডিস্কো পাতিলটা খুঁজে নিয়ে আসো। Natasha বলতেছে আমি পাই না। পরে লোকে ইয়ে বাটির মধ্যে উঠাইলাম। এখানে লোকে তরকারি দিয়ে দিলাম। মাছ উঠানো শেষ হয়েছে। তরকারিটা এই যে লোকে আমি দিতেছি, নাড়াচাড়া করতেছি। এখানে কষানো শেষ হয়ে গেছে। এই যে সুরা দিয়ে দিছি। তো আজকের ভিডিও পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই subscribe, like, comment, share করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সবাই সাপোর্ট করবেন। আমার তরকারিটা হয়ে গেছে, এই যে নামিয়ে নিছি। অল্প করে ঝোল রেখে দিছি, বেশি ঝোল রাখি নাই। তো লোকে এই যে তরকারি নামিয়ে নিছি, এটার মধ্যে রেখে দিলাম। পরে লোকে এর মধ্যে আজারি করব, বাসনের জায়গায় রেখে দিছি। তা আজকের ভিডিও পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।